অগ্নিবীর যাদের লক্ষ্য তাদের জন্য এই ক্লাসটি। এখানে গড় বা औसत থেকে, বা যেটা আমরা Average বলি, যতগুলো অঙ্ক হয় একটা ক্লাসে আমি সব অঙ্ক দিয়ে দিচ্ছি। যারা অগ্নিবীর তারা অবশ্যই ফলো করো, কারণ অঙ্কটি আমি হিন্দি থেকে বাংলাতে বুঝিয়ে এবং অঙ্কটা করিয়ে দেবো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আর এইটুকু আমি শিওর দিতে পারি, এই ক্লাসটা করলে তোমাদের এক যদি গড় থেকে কোনো অঙ্ক এসে থাকে বা একটা আসে, অতএব এখান থেকে পেয়ে যাবে। চলো প্রথম অঙ্ক শুরু করি। দেখো, গড় জিনিসটাকে একটা সাধারণভাবে তোমাদেরকে একটু জেনে নিতে হবে। গড় জিনিসটা কি? গড় একটা এমন একটা বিষয় যেখানে যতগুলো সংখ্যা থাকবে তাদের সমষ্টি এবং সেই সংখ্যার জটি সংখ্যা সেটি দিয়ে ভাগ। আমি এখানে এটা করে দেখাচ্ছি, দেখে নাও, তাহলে তোমাদের গড়ের ধারণাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে যতগুলো টাইপ অঙ্ক হয় আমি সব টাইপ এখানে একটা ক্লাসের মধ্যে আমি রাখছি, তোমরা অবশ্যই ক্লাসটা করো। দেখো এখানে কি আছে, তিরিশ, অর্থাৎ এখানে কী হবে স্যার, তিরিশ যুক্ত চল্লিশ যুক্ত পঞ্চাশ যুক্ত ষাট, সবলা যোগ করলে স্যার কত হবে? তিরিশ, চল্লিশ, সত্তর, পঞ্চাশ, একশো কুড়ি আর ষাটে একশো আশি। বেশ স্যার কটা সংখ্যা আছে আমরা যদি গুনি, দেখো একটা, দুটো, তিনটা, চারটা, এই চারটা সংখ্যাকে চার দিয়ে ভাগ, তাহলে কত হলো? চার দিয়ে যদি কাটি চার, চারে ষোলো, তাকে দুই কুড়ি, চার পাঁচে কুড়ি, অতএব পঁয়তাল্লিশ হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? ব্যাস এ উত্তর। তোমরা একটু হিন্দিটা ভালো করে পড়ে দেখো, লেখাই আছে এখানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ আর ষাট কা औसत জ্ঞাত কিজে। এই औसत কথাটাকে তোমাদের একটু মনে রাখতে হবে। औसत মানে গড়। তোমরা এইটা না বুঝতে পারলে কিন্তু পরীক্ষাতে একটু চাপ হয়ে যায়। এ আমি প্রত্যেকটা অঙ্ক যে জায়গাটাকে তোমাদের মনে রাখলেই অঙ্কটা ধরা যাবে যে মূল কি বলছে, গাতা কি জিয়ে, এগুলো তোমাদের কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদের এই औसत কথাটাকে মনে রাখলেই গড় চেয়েছে বলে অঙ্কটা ধরতে পারবে, সুন্দর তোমরা করতে পারবে। দেখো আগেরটা সাধারণ গড় দেখলে, এরপরে দেখো কিভাবে গড়ের অঙ্কগুলোকে একটু একটু করে আনছে, লক্ষ্য করে আমি সব টাইপ রেখেছি। বলছে প্রথম পনেরো প্রথম পনেরো সম সংখ্যা কা औसत কিতনা হ্যায়। সে সম সংখ্যা কা মানে এই জায়গাটা তোমাদের মনে রাখবে, সম মানে জোড়, বিষম মানে বিজোড়, আর প্রকৃত মানে হচ্ছে যেটা সাধারণ সংখ্যা। তাহলে এখানে সম মানে জোড়, এইখানটা তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। একটু মজার ব্যাপার আছে। কীরকম মজার ব্যাপার দেখো, একটা হয় জোড়, আমি বাংলায় লিখে করছি, একটা বিজোড়, আর একটা স্বাভাবিক, স্বাভাবিক ডট দিয়ে দিলাম। জোড় সংখ্যা যদি হয় তাদের গড় মান চাই। আমরা একটা এখানে সূত্র মনে রাখবো কি, জোড় সংখ্যা স্বাভাবিক জোড় সংখ্যার গড় মান হচ্ছে যতগুলো সংখ্যা বলবে এন প্লাস ওয়ান, ব্যাস। এখানে পনেরো বলেছে, আমি উত্তরটা একটু পরে আসছি। বিজোড় হলে কী হবে স্যার? শুধু এন হবে, মানে যটা সংখ্যা বলবে সেটাই তাদের গড় মান। আর যদি স্বাভাবিক সংখ্যা বলে তাহলে sir N plus one by two. আমি এই অঙ্ক রাখছি এবং এই নিচে দুটো সূত্র বুঝিয়ে দেবো। তাহলে আমাদের এইখানে তোমরা কি পেলে বলো? এখানে যেটা পেয়েছো সেটা হচ্ছে স্যার পনেরো সম সংখ্যা কা औसत কিনা হয়, সমমানের জোড়, জোড়ের সূত্র কি স্যার? N plus one. সংখ্যা কটা দিয়েছে স্যার? পনেরোটা, তার মানে এটা পনেরো ধরো, তার সাথে কত যোগ হবে স্যার? এক, এক যোগ হলে মান কত স্যার? ষোলো। দেখো এখানে ষোলো উত্তর আছে, কোনটি? সি। বোঝা গেছে? গুড। পরেরটায় আসছি আমি। দেখো এখানে কি বলেছে যে প্রথম আট বিষম, এই কথাটি মনে রাখতে হবে, বিষম প্রাকৃতিক সংখ্যা কা মধ্য কিতনা হ্যায়, মানে এটাও সেই আটটা বিষম প্রাকৃতিক সংখ্যা কা মধ্য কিতনা হ্যায়, মানে এরও সেই গড় মান চাইছে। প্রথম আটটি বিষম সংখ্যার গড় মান কত? লক্ষ্য করো। তাহলে আমি একটু আগে কি শিখেছিলাম স্যার? কি আগের অঙ্কে আমরা কি করেছিলাম? আগের অঙ্কে করেছিলাম সম মানে জোড়, এখানে বিষম মানে হচ্ছে বিজোড়। তো বিজোড়ের সূত্র কী হয়েছিল স্যার? শুধু এন লিখেছিলাম। তাহলে এখানে এন মানে কত লেখা আছে স্যার? আট লেখা আছে, তার মানে এন সমান কত? আট। তাহলে আমাদের প্রথম আটটি বিষম প্রাকৃতিক সংখ্যার কা মধ্যমান বা গড় মান হচ্ছে আট। ডি হচ্ছে সঠিক উত্তর। দেখো, আর এটা শেষ উত্তরটা যেটা আমি তোমাদেরকে একটু আগে বলেছিলাম, N plus one by two T. কীরকম এখানে প্রথম দশ প্রকৃত সংখ্যা কা औसत জ্ঞাত কিজিয়ে, তাহলে দশ, এন মানে এখানে শেষ সংখ্যা দশ, তাহলে কি হচ্ছে এখানে আমরা কি করব? দশ যুক্ত এক বাই টু, মানে এন মানে শেষ সংখ্যাটা যেটা বলছে দশটা, দশ যুক্ত এন সমান কত হয় স্যার? দশ যুক্ত এক মানে এগারো বাই দুই সমান কত? পাঁচ দশমিক পাঁচ। কোনটি উত্তর? এ সঠিক উত্তর। ওকে, দেখো এ একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, এটাও আবার খুব বেশ প্রচুর আসে অগ্নিবীরদের, প্রায় আমি স্টুডেন্টদের মুখে শুনেছি স্যার এই কোশ্চেনটা দিয়েছে। তো লক্ষ্য করো যে যদি পাঁচ ক্রমাগত বিষম সংখ্যা का औसत সতেরো है तो उनमें से सबसे बड़ी संख्या क्या है। কি বিষয় দাঁড়াচ্ছে এখানে? পাঁচটি ক্রমাগত সংখ্যা। আচ্ছা আমি এখানে লিখছি এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হচ্ছে ক্রমাগত সংখ্যা।
যার औसत কত বলেছে? সতেরো। তো পাঁচটা সংখ্যা সতেরো মানে কি বিষম, তার মানে কি মাঝেরটা সতেরো। স্যার এই কোশ্চেনটা তিন নম্বরটা কত হয়েছে? সতেরো। তাহলে চার নম্বরটা কবে স্যার? আঠেরো হবে না, কেন হবে? ক্রমাগত বিষম বিজোড় উনিশ। আর পাঁচ নম্বরটা কত হবে স্যার? কুড়ি, একুশ। বোঝা গেল? ঠিক, এবারে আমরা উল্টো দিকে আসি, কত হবে? সতেরো থেকে বিষম পনেরো তেরো, তাই তো। তাহলে এখানে যে যে অনুসারে সব বড়ি সংখ্যা, বড়ি মানে কত হবে স্যার? বড়ি মানে হবে একুশ, আর যদি ছোটি বলতো তেরো। ওকে চলো নেক্সট। এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা অবশ্যই খাতায় কপি করে নিতে পারলে আরও ভালো হয়। দেখো এটা আবার ওই আগে যেটা করলে ওটা বিষম করেছিলে, এটা সম, দেখে নাও। বলছে ছটি লাগাতার সম সংখ্যা কা औसत এগারো है, তো উনমে সে সবচেয়ে ছোটি সংখ্যা কে है? এইখানে সম সংখ্যা দিয়েছে, ধরো আমি মাঝে যেহেতু औसत দিয়েছে তাহলে মাঝেরটা গড় মানে মাঝে এগারো লিখলাম, এটা কিন্তু সমসংখ্যা নয়, এটা কি সংখ্যা? বিষম সংখ্যা। এখানে লাগাতার কথা আছে মানে কি পর্যায়ক্রমিক, তাহলে এর ডান পাশে এবং এর বাম পাশে দুটি সংখ্যাই কিন্তু কাছাকাছি জোড় সংখ্যা, সমমানে জোড়। তাহলে এদিকে কত হবে স্যার? বারো, এদিকে দশ। কটা বলেছে? ছটা। তাহলে বারোর পরে এদিকে কত যাবে স্যার? চোদ্দো আর ষোলো, এইদিকে আট আর ছয়। ব্যাস এগুলো একটা করে কমা দিয়ে দিন, নাহলে তোমাদের বুঝতে অসুবিধা যদি হয়। বোঝা গেল? তো কমা হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? ছটা লাগাতার দেখো, ছয় আট ছয় আট দশ বারো চোদ্দো ষোলো, এরা একদম ক্রমাগত পরপর সংখ্যা যারা হচ্ছে, যাদের গড় হচ্ছে এগারো। কীরকম? ছয় আর ষোলো শেষ প্রান্ত দুটো তোমরা যোগ করো, ষোলো ছয় যোগ করলে দেখো বাইশ বাই টু সমান কত? সেই এগারো। তাহলে বোঝা গেছে। তাহলে এইখানে যদি ছটা পরপর সংখ্যার গড় মান এগারো থাকে, ছোট সংখ্যাটি কত হবে? ছয়। দেখো ডিএ উত্তর আছে, বোঝা গেছে? ওকে চলো পরেরটায় যাই। দেখো একটা অঙ্ক দেখো, বলছে পাঁচ সংখ্যা কা औसत তিরিশে, যদি ছটি সংখ্যা নব্বই জোড় যায় তো নেয়া औसत क्या হয়? মানে পাঁচটি সংখ্যার গড় হচ্ছে তিরিশ আর ছ নম্বর সংখ্যাটা নব্বই যোগ করে দিচ্ছি, দিয়ে বলছে নতুন গড় করতে হবে। তাহলে পাঁচটির গড় তিরিশ মানে কত স্যার? পাঁচ গণিত তিরিশ সমান কত? একশো পঞ্চাশ। একশো পঞ্চাশের সাথে কি ছ নম্বর সংখ্যা যোগ হবে কত? নব্বই। তাহলে কত হয় স্যার? দুশো চল্লিশ। দুশো চল্লিশকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, ছয় চারে চব্বিশ, চল্লিশ। তাহলে গড় কত হলো? নতুন গড় চল্লিশ, এ উত্তর। দেখো এই একটা টাইপ এখন ইদানিং কিন্তু অঙ্কটাকে দিচ্ছে। এই টাইপটা কি টাইপ বলছে? তেরো और तैतालीस के बीच की कौन सभी संख्याओं का औसत कितना होगा जो तेरह से विभाजित है। তার মানে কি দাঁড়ালো? তেরো আর তেতাল্লিশ তার মাঝে যতগুলো তিন ধারা বিভাজ্য। দেখো এখানে আমরা সবগুলাকে নিতে যাব, দিয়ে যোগ করব, দিয়ে ভাগ করে গড় বের করব না। তেরো থেকে বড় সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কত? পনেরো, এটি নেব। আর তেতাল্লিশের থেকে ছোট তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কত? বিয়াল্লিশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ। দুজনার যোগ করলে কত পাবো স্যার? পাঁচ আর দুয়ে সাত, আর চার একে পাঁচ, সাতান্ন। একে আমরা কি করব? দুই দিয়ে ভাগ করে দেবো, যেহেতু আমরা দুটো সংখ্যা নিয়েছি, দুই দিয়ে ভাগ করলেই আমরা উত্তর পেয়ে যাবো কত? দুই দুগুণে চার, সতেরো আছে দু আটটে ষোলো, দশমিক দুই পাঁচে দশ, আঠাশ দশমিক পাঁচ উত্তর আছে বি। ওকে, দেখো এইখানে আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ। প্রথম চার অভাজ্য সংখ্যাও और প্রথম চার ভাজ্য সংখ্যাও কা औसत का অনুপাত জ্ঞাত কিজিয়ে। এইখানে তোমাদের কে প্রথম ভাজ্য আর কে প্রথম অভাজ্য এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে স্যার প্রথম চারটা অভাজ্য কে কে? দুই যুক্ত তিন যুক্ত পাঁচ যুক্ত সাত। ওকে, তারপরে দেখো is two ভাজ্য চার যুক্ত ছয় যুক্ত আট যুক্ত নয়। এই নয় যদি আমি যোগ করি, তবে এটা যদি যারা দশ করে যাবে ঠকে যাবে, কিন্তু এবার যোগগুলো করো, তিন দিয়ে পাঁচ, পাঁচে দশ, সাত সতেরো, is two ছয়ের চারে দশ, এটা যদি যোগ করি দশ, আট আঠেরো আর নয়ে সাতাশ, ব্যাস এটাতে কোনো আর শত অনুপাত হচ্ছে না, অতএব সতেরো is two সাতাশ। এই অঙ্কটা সমস্যা এই যে তুমি নয় ধরবে না দশ, আর এখানে প্রথমে চার ধরবে, আবার এখানে প্রথমে দুই ধরতে হবে, এককে ধরা চলবে না। এইটার জন্য এটা অনেকগুলো দেখো ধারণা মানে কংক্রিট যদি থাকে তবেই কিন্তু অঙ্কটা সেট করে আসবে, নাহলে কিন্তু চাপ হবে। চলো নেক্সট, দেখো এই একটা গুরুত্বপূর্ণ গণিত আছে। কি বলেছে এখানে? যে সাতটা সংখ্যার যোগফল দিয়ে দিয়েছে, গুড। সাত সংখ্যা আকার যোগফল एक सौ पचास है। पहली तीन संख्या का औसत एक सौ कुड़ी है, तो चौथी संख्या का मान एक सौ छब्बीस है, तो अंतिम तीन संख्याओं का औसत ज्ञात कीजिए। মানে শেষ তিনটে সংখ্যার গড় মান কত? প্রথমে সাতটার টোটাল দিয়ে দিয়েছে কত, এক হাজার পঞ্চাশ। সেখানে কি দিয়েছে, প্রথম পহলে তিনটে, প্রথম তিনটির গড় মান একশো কুড়ি, তাহলে একশো কুড়ি গণিত থ্রি হবে, তাহলে ওদের একটা সমষ্টি পাবো, তাহলে তিনশো ষাট। এর বিয়োগ করে নাও, বিয়োগ কত হবে দেখো, দেখো শূন্য করতে শূন্য, পনেরো আছে ছয় এবং নয়, তিন চার ছশো নব্বই, ছশো নব্বই থেকে আবার চৌথা সংখ্যাটা বাদ যাবে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ যদি আমরা বাদ দিই, এই বিয়োগটা এখানে উপরে লিখছি চার, তিন আছে বলবে ছয়, আর এটা হলো পাঁচশো চৌষট্টি। এবারে শেষ তিনটা সংখ্যা তিন দিয়ে এটা যদি কাটি দেখো তিন একে তিন, আট থেকে দুই ছাব্বিশ, তিন আটটে চব্বিশ, তিন আটটে চব্বিশ, অর্থাৎ একশো অষ্টআশি আছে। সি উত্তর সঠিক। দেখো এই একটা অঙ্ক আছে, এই অঙ্কটাও কিন্তু এটা তো মনে হয় এবারে ডাব্লিউপি কেপি যারা দিচ্ছে তারাও পেতে পারো, যদি কেউ ডাব্লিউপি কেপি স্টুডেন্ট দেখে থাকো, যারা লক্ষ্য থেকে থাকে তারা এটা এই অঙ্কটা পেয়ে যেতে পারো। দেখো এই অঙ্কটাকে একটা সূত্র আছে, কি বলেছে আগে অঙ্কটাকে প্রথম পড়ি। প্রথম দশ প্রাকৃতিক সংখ্যাও কা বর্গ কা औसत জ্ঞাত কিজিয়ে, বর্গ কা औसत তার মানে কি বর্গের গড় কত। তাহলে প্রথম দশ সংখ্যার বর্গের গড় যে সংখ্যাটা থাকে, তাহলে আগে আমরা সমষ্টি সূত্রটা নিয়ে নেব। তারপরে সমষ্টি সূত্র কী থাকে, এটা একটা থাকে n into n plus one into two n plus one divide divide ছয়। দেখো এই এত n, n plus one, two n plus one, এই সংখ্যাটা লিখতে কিন্তু তোমাদের একটা টাইম কিন্তু ভালো মতো যাবে। তোমরা এই সংখ্যাটা লিখতে যাও না পরীক্ষার হলে, কি করবে স্যার, এন মানে দশ, দশ লিখবে গুড, গণিত দশের সাথে এক যোগ করে লিখবে এগারো, গণিত এগারোর সাথে আবার দশ যোগ করলে কত হয় একুশ, এটা পরপর যোগ করে লিখে দিবে বাই ছয়। এবার লক্ষ্য করো এখানে কি আছে অঙ্কটা, এখানে গড় চেয়েছে না, এখানে লক্ষ্য করো, হ্যাঁ এখানে হবে নিচে দশ, যেহেতু গড় চেয়েছে। এরপরে তোমরা দশে দশে কেটে দাও, তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়, এগারো সাতে সাতাত্তর বাই দুই সমান উত্তর কত দাঁড়ায় সমান আটত্রিশ দশমিক পাঁচ। তো চলো এখানে উত্তর ভুল আছে, সমষ্টিটা উত্তর দিয়ে দিয়েছে, কিন্তু এখানে औसत চেয়েছে, তাহলে এটা অ্যাকচুয়ালি সমষ্টি হলে তিনশো পঁচাশি হতো উত্তর, কিন্তু এখানে যেহেতু গড় চেয়েছে আটত্রিশ দশমিক পাঁচ উত্তর হবে। ওকে, দেখো এই অঙ্কটা কিন্তু আসে। এরপরে আমি যে কটা অঙ্ক দিতে যাব প্রত্যেকটাই কোনো না কোনো পরীক্ষায় এসছে। চলো আট সংখ্যা কা औसत বত্রিশ है। ওকে, যদি एक संख्या को संख्या को अड़चालीस से बदल दिया जाए तो नया औसत चौंतीस हो जाता है, तो हटाए गए সংখ্যা কি কত? দেখো একটা সংখ্যাকে হাঁটিয়ে দিয়েছে যে সেখানে আটচল্লিশ জুড়ে দিতে কি হয়েছে, বত্রিশ গড় ছিল হয়ে গেছে চৌত্রিশের কত গড় বেড়েছে, সরি চৌত্রিশ কত বেড়েছে, দুই বেড়ে গেছে। যেহেতু একটা বদল হয়েছে এখানে কি হবে, যেহেতু দুই বেড়েছে সংখ্যা কটা ছিল আটটা, তাহলে আট দুগুণে কত ষোলো, ষোলো বেড়ে গেছে, তাহলে কি হবে ওই আটচল্লিশ থেকে যদি আমরা ষোলো বাদ দিই যে সংখ্যাটা পাবো সেটাই হাঁটানো সংখ্যা। অতএব চার আছে আটের সাথে বিয়োগ করলে দুই, আর এখানে থাকছে বিয়োগ করলে তিন, উত্তর কত হচ্ছে বত্রিশ। তার মানে আগের সংখ্যাটা ছিল বত্রিশ, তার জায়গায় আটচল্লিশ এসছে, যার জন্যে গড়টা বত্রিশ থেকে চৌত্রিশ হয়ে গেছে। উত্তর কত হবে বত্রিশ, এখানে অপশানে ভুল আছে, এটা বাইশের জায়গায় বত্রিশ হতো। ওকে, দেখো এটি একটি কিন্তু আবার অগ্নিবীরদের জন্য খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। পাঁচকে প্রথম কুড়ি গুণাঙ্ক কা औसत क्या है, মানে পাঁচের প্রথম কুড়িটা গুণিতকের গড় কত। তো তুমি কি লিখবে পাঁচ দশ পনেরো কুড়ি করে লিখে লিখে যাবে, দিয়ে একদম কুড়ি গুণিতক একশো পর্যন্ত দিয়ে তাদের যোগ করবে যেতে পারে না। এখানে আমরা পাঁচটা কমন নিয়ে লিখতে শুরু করব। কুড়ি মানে কি এক প্লাস দুই প্লাস তিন plus dot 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 করে আমরা চলে যাব একেবারে কুড়ি প্লাস কুড়িতে। তার মানে কুড়ি পাঁচ রয়ে গেল গণিত। প্রথম সংখ্যা শেষ সংখ্যার গড় কত, কুড়ি আর একে একুশ, কটা সংখ্যা নিয়েছি বাই টু, ব্যাস সমান কত একশো পাঁচ বাই দুই সমান হচ্ছে বাহান্ন দশমিক পাঁচ। এই দেখো বি উত্তর। ওকে, বোঝা গেছে? দেখো এই একটা অঙ্ক আছে, কি বলছে পঁয়তাল্লিশ ছাত্র কো এক কক্ষ মে কক্ষ কি এক কক্ষ মে কক্ষ কি औसत আয়ু আঠেরো, মানে পঁয়তাল্লিশ ছাত্রের গড় বয়স আঠেরো বছর। পঁয়ত্রিশ ছাত্র কা औसत আয়ু পনেরো বছর, পঁয়ত্রিশ জনের কত দিয়েছে পনেরো বছর। তো শেষ দশ ছাত্র কা औसत আয়ু কিতনা হোগি। দেখো তাহলে কি আগে সমষ্টিটা বের করে নেবো, পঁয়তাল্লিশ গুণিত আঠেরো, এটা সমান কত? আঠেরো পাঁচে নব্বই শূন্য, আট থেকে নয়, আঠেরো চারে বাহাত্তর, নয় একাশি, আটশো দশ। শেষে পঁয়ত্রিশ আর পনেরো গড় দিয়েছে, তাহলে পঁয়ত্রিশ গুণিত পনেরো, এটারও সমষ্টি বের করে নেবো। পঁয়ত্রিশ পাঁচ পনেরো পাঁচে পঁচাত্তরের পাঁচ থেকে সাত, পনেরো তিনে পঁয়তাল্লিশ আর সাতে বাহান্ন, পাঁচশো পঁচিশ বিয়োগ শূন্য, দুই আছে এগারো, একটা তিন আছে এগারো বলবে আট, সরি এটা শূন্য হবে না, এটা পাঁচ, এটা আট, এটা পাঁচ আছে ছয় হলো দুশো পঁচাশি। তাকে তোমরা দশ দিয়ে ভাগ করলে কী হবে? দশমিক এসে যাবে, সমান কত? আঠাশ দশমিক পাঁচ। ব্যাস, সি উত্তর। বুঝা গেছে? দেখো এটা আমার এই ক্লাসের শেষ অঙ্ক। কি বলছে? প্রথম পাঁচ অভাজ্য সংখ্যাও কা औसत ज्ञात कीजिए। প্রথম পাঁচ অভাজ্য, এইখানে কিন্তু কোনো ট্রিক্স ব্যবহার বা সূত্র কোনো কিছু ব্যবহার করতে হবে না। এখানে যেটাই বলবে প্রথম পাঁচ বলুক সাত বলুক লিখে যোগ করবে। দেখো প্রথম অভাজ্য সংখ্যা দুই, এক কিন্তু নয়, এক কিন্তু স্বাভাবিক সংখ্যা, যুক্ত তিন, দুটো পেলাম। তিন নম্বর কী আছে স্যার? পাঁচ যুক্ত সাত যুক্ত এগারো। ওকে, দাঁড়া এটা একটু মুছিয়ে দিন, এটা তোমাদের বুঝতে অসুবিধা হবে। ওকে, এগারো। তাহলে এগুলো যদি আমরা সমষ্টি করি কত পাবো? তিন দিয়ে পাঁচ, পাঁচে দশ, সাত সতেরো, এগারো, আঠাশ। স্যার কটা সংখ্যা বলে যে পাঁচটা, পাঁচ দিয়ে ভাগ করে দাও কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, তিন থেকে দশমিক পাঁচ ছয় তিরিশ, পাঁচ দশমিক ছয়। ব্যাস। দেখো যারা অগ্নিবীরের লক্ষ্য নিয়েছো তারা যদি এই এই আমার পনেরোটা অঙ্ক দেখে যাও তাহলে তোমাদের কিন্তু যাক দাগ নম্বরটা দশ এসে গেছে, পনেরো অঙ্ক তোমরা দেখে যাও তাহলে কিন্তু তোমাদের একটা কমপ্লিট হয়ে যাবে, গড়ের যে কোনো একটা অঙ্ক পেয়ে যাবে। আমি আর দুটো অঙ্ক টাইপ দিইনি, ধরো পরবর্তী ক্লাসে আমি দিয়ে দেবো বা আমার প্র্যাকটিস সেটে বা যখন মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন তোমরা ফলো করতে থাকবে যে যেগুলো আসতে পারে অগ্নিবীরের জন্য, সেখানে আমি বাকি অঙ্ক যেগুলো আমার গড়ের এক দুটো ছাড়া আছে টাইপ আমি দিয়ে দেবো। তোমরা ক্লাস অবশ্যই ফলো করতে থাকো, উপকার হবেই হবে। যেহেতু এটা হিন্দি থেকে বাংলায় ট্রান্সলেট ক্লাস, এটার জন্য অনেক ছেলেরা কিন্তু হিন্দিটা ঠিকঠাক রপ্ত না করতে পারার জন্য অনেকে পিছিয়ে পড়ে। তোমরা ক্লাসটা ফলো করো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো, যাতে চ্যানেলটা আমি একটু এগিয়ে নিয়ে যেতে পারি, সেটা তোমাদের কাছে দায়িত্ব রইল। Thank you for watching.